আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইফের সব থেকে একটা ব্যাড হ্যাবিট হচ্ছে আমার ঘুমটা পারফেক্টলি হয় না, কারণ অনেকটা বেশি রাত জাগা হয়। আর এখন থেকে খুব চেষ্টা করতেছি স্লিপিং পিলটা আসলে অ্যাভয়েড করার জন্য, কারণ ঘুমের ওষুধ শরীরের জন্য অনেক ক্ষতিকর, কিডনির প্রবলেম করে, শরীরের অনেক রোগ বাসা বাঁধে। আসলে মনের মধ্যে অশান্তি আর মানসিক টেনশন থাকলে ঘুম জিনিসটা একদমই হয় না। আর আমার লাইফটা তো একটু ডিফারেন্ট, কারণ লাইফের উপর দিয়ে যে ঝড় গেছে আর ঘুম কবে আসবে এটা আমার জানা নাই। তারপর আমি এখন অনেক চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ স্লিপিং পিল কমায় দিছি অনেকটা, যে কারণ আমার এটার সাথে যুদ্ধ করতে হবে, কারণ ঘুমের ওষুধ শরীরকে অনেক ক্ষতি করে বলার বাহিরে। তো যাই হোক, রাতে যেহেতু ঘুমটা খুবই কম আর ওষুধ একদমই কম করে খাচ্ছি, সকালবেলা উঠে আসলে একটা ডিম ভেজে খেয়ে নিলাম। আর ডিমটা হচ্ছে আমার খুব ফেভারিট, আমি ডিম আসলে সবভাবেই খেতে পারি। আমার আগের ব্লগ যদি সবাই দেখেন বেশিরভাগ হচ্ছে ডিমই খেতাম। আর এদিক দিয়ে ডিমটাকে আসলে কোনো রকম ভেজে আমি একটু চিনি দিয়ে খাই, আর চা বানিয়ে একটু রং চা খেয়ে নিলাম। তারপর রান্না করতেছিলাম হচ্ছে পটল, পটলটাকে আর কি ভাজি করব। এইভাবে পটল ভাজি করার পর থেকে আমি পটল খাওয়াটা একটু বাড়াইয়ে দিছি, কারণ পটল একটা সময় আমি একদমই দেখতে পারতাম না। আর সেই আমি এখন হচ্ছে তেলের মধ্যে কড়া ভাজি দিয়ে পটলের সিকলাটাকে নর্মালি একটু হালকা করে ছুলে হলুদ মরিচ লবণের লবণ তারপর সব কিছুর গুঁড়া দিয়ে মেখে কড়া ভাজি দিয়ে গরম ভাতের সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি আসলে পটলটা এখন খুব খাই, যদিও একটা সময় পটল আমি একদমই দেখতে পারতাম না। আর আপনি আপনার শরীর ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য বেশি বেশি শাকসবজি, রঙিন ফলমূল বেশি খাবেন, তাহলে ভালো থাকবেন। এটা আসলে আমার কথা না, সাইকিয়াট্রিস্ট ডক্টরদের কথা। ডক্টররা সবসময় বলে যে শরীর মন ভালো রাখার জন্য, টেনশন থেকে বের হওয়ার জন্য প্রচুর পরিমাণে ফলমূল খেতে, শাকসবজি খাওয়ার জন্য। তো আমি এখন থেকে চেষ্টা করি শাকসবজি খাওয়ার জন্য। আর এদিক দিয়ে আমি ছোটো মাছ রান্না করতেছিলাম, এটা আসলে নদীর ট্যাংরা বলে, ট্যাংরা বা পাঁচমিশালি যেটাই হোক। আমি মাছ একদমই কাটতে পারি না, এই জন্য আসলে মাছ আর কি আমার ছোটো বোন কেটে দিছে। তো যাই হোক, আর এদিক দিয়ে হচ্ছে ঢ্যাঁড়স, আলু আর টমেটো দিয়ে এই মাছটাকে আমি আর কি চচ্চড়ির মতো করে রান্না করে নিব। তো ছোট মাছ কিন্তু বড় মাছের থেকে অনেক উপকার। আর আমি ছোট মাছ না খেতে গেলে হয় কি কাঁটাটা বাঁচতে পারি না। আমার কাছে আমার একটা ব্যাপার অনেক ভালো লাগে যে আমি আসলে এই কাজে নিজেকে যতটা পারি ব্যস্ত রাখার চেষ্টা করি, বই আর নিজের জীবনের সাথে একটা যুদ্ধ করে যাচ্ছি যে আমার এই ডিপ্রেশন কষ্টগুলো থেকে যেভাবেই হোক মুভ অন করতেই হবে। আর কার কার ছোট মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট মাছ কিন্তু আমাদের চোখের জন্য অনেক ভালো। আমি আসলে কান্না করতে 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 আমার চোখেরও একটা সময় প্রবলেম হয়ে গেছিলো, একটু ইনফেকশন হয়ে গেছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ ধৈর্য দেওয়ার মালিক, আল্লাহ ধৈর্য দিবেন ইনশাল্লাহ। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। জীবন মানেই হচ্ছে যুদ্ধ, জীবনে যা কিছু হবে মেনে নিতেই হবে, জীবন তো আর থেমে থাকবে না, সবকিছু মেনে নিয়ে আলহামদুলিল্লাহ তো বলতে পারি। তো এই রান্না বান্না রান্নাটা আমার পারফেক্টলি হয়েছিল। আমার ছোট মাছের তরকারিটা আমার নিজের কাছে অনেক ভালো লাগছে, নিজের রান্না নিজেই প্রশংসা করি, নিজেই খাই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।